হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ফিরে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে তোমাদের সামনে। শীত পেরিয়ে এবার গ্রীষ্মকালের দিকে প্রবেশ করেছে বাংলার আবহাওয়া। বিভিন্ন সময়ে গ্রীষ্ম ও বর্ষা জুড়ে একাধিক সাইক্লোনের তাণ্ডব দেখেছে দুই বাংলা। কিন্তু আপনি কি শুনেছেন পৃথিবীর দীর্ঘতম সময় জুড়ে চলা ভয়ঙ্কর সাইক্লোনের কথা, যা এবার উঠে এসেছে সংবাদ শিরোনামে? একশো পঁয়ষট্টি কিলোমিটার ঘন্টায় গতিতে ভয়ঙ্কর সাইক্লোন ভারত মহাসাগরের এই ঝড়ে কাঁপছে গোটা পৃথিবী। এর আগে উনিশশো চুরানব্বই সালে হ্যারিকেন জন যে দীর্ঘতম ঝড়ের রেকর্ড করেছিল, ফ্রেডি সেটা ভেঙে দিতে চলেছে বলেই মনে করছে আবহাওয়াবিদরা। সাইক্লোন ফ্রেডির কথা অনেকেই শুনেছেন, কারণ ভয়ঙ্কর তাণ্ডবলীলা চালিয়েছে এই সাইক্লোন ফ্রেডি। কিন্তু এইবার সেই ফ্রেডির আলোচনা ফের নতুন করে শুরু করা হয়েছে, কারণ ফেব্রুয়ারির তিন তারিখে শুরু হওয়া এই ঝড়ের দাপট নাকি এখনও শেষ হয়নি। মাদাগাস্কার ও মোজাম্বিকে ভয়ঙ্কর তাণ্ডবলীলা চালিয়েও ক্ষান্ত হয়নি এই ঝড়। The weather নেটওয়ার্কের দাবি অনুসারে এই ঝড়টি বিরলতম ঝড়ের উদাহরণ হিসাবে উঠে এসেছে। এটি দু হাজার তেইশ সালের প্রথম ক্যাটাগরির ফাইভের সাইক্লোন। এখনও পর্যন্ত এটি দশ হাজার কিলোমিটার পথ অতিক্রম করেছে, কিন্তু তবুও সে শান্ত হয়নি। এই দশ হাজার পথ অতিক্রম করাতে তার গতিবেগ ক্রমশ বেড়েই চলেছে, কমেনি এক ফোঁটা। এখনও পর্যন্ত একটি নয়, মোট দুটি ল্যান্ডফল করেছে এই ফ্রেডি ঘূর্ণিঝড়। এই ল্যান্ডফলের জায়গা দুটি হলো একটি মাদাগাস্কারে ও অন্যটি মোজাম্বিকে। সেখানে অনেকেই প্রাণ হারিয়েছে, কিন্তু এখন নতুন করে এটি তৃতীয় ল্যান্ডফলের জন্য প্রস্তুত হচ্ছে। উনিশশো চুরানব্বই সালে হ্যারিকেন জন যে দীর্ঘতম রেকর্ড করেছিল, ফ্রেডি সেটা ভেঙে দিতে চলেছে বলেই অনেকে মনে করছেন। আবহাওয়া বিশেষজ্ঞদের মতে আরও এক সপ্তাহ এই তীব্র ফোঁসফোঁসানি বজায় থাকবে ফ্রেডির। এটি ফের মাদাগাস্কার ও মোজাম্বিকে আছড়ে পড়তে পারে বলেই মনে করা হচ্ছে। এর ফলে ভয়ঙ্কর ক্ষতির মুখে পড়তে চলেছে এই দুটি শহর। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্য কেউ জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.